আচ্ছা বন্ধুরা দেখো, এখানে আমাদের টপিক লেখা আছে, আর এটা হচ্ছে আমাদের লেকচার ওয়ান। এখানে হচ্ছে তোমাদের কি করা হবে, জাস্ট মেইন টপিকগুলো হচ্ছে তোমাদেরকে একটু বুঝিয়ে দেওয়া হবে, এগুলোই করা হবে এই ভিডিওতে, ঠিক আছে, এই লেকচার ওয়ানের মাধ্যমে। তো আমরা শুরু করি। তো প্রথমে আমরা কি পড়ব? ত্রিকোণমিতি, এরপর আছে তোমার অতিভুজ, হ্যাঁ। আর এখানে শুধু আমাদের কি টপিকগুলো ফোকাস করতে হবে, এখানে মেইন যে টপিকগুলো সেগুলো সেগুলো সম্পর্কে আমরা এই ভিডিওর মাধ্যমে জানতে পারিব, বুঝতে পারলা? আর সবাই একটু মনোযোগ সহকারে দেখবা। তো আমরা শুরু করি ট্রিগোনোমেট্রি, ঠিক আছে। এটাকে আমরা কত ভাগে ভাগ করতে পারি দেখো, ট্রি, ট্রি মানে কি তিন, ঠিক আছে। আর এই যে গণ মানে কি ধার, কোণ, ঠিক আছে। আর হচ্ছে তোমার মেট্রি মানে কি, মানে হচ্ছে তোমার পরিমাপ। এই যে দেখো ট্রিগোনোমেট্রি, তার মানে কি তিনটা কোণের যে পরিমাপ সেটাই হচ্ছে আমাদের ত্রিকোণমিতি, মানে হচ্ছে একবারে সহজ ভাষায় আমরা এটাই বলতে পারি। আচ্ছা, তো এটা যদি যায় এরপরে আমাদের কি আসবে, আমি একটু তাড়াতাড়ি শেষ করি টপিকগুলো, কিন্তু তোমরা বুঝতে পারবা, কোনো সমস্যা নাই। আর হচ্ছে একটু খেয়াল করে দেখো তাহলে একটু ভালো হবে। অতিভুজ, বিপরীত বাহু এবং সন্নিহিত বাহু। অতিভুজ, বিপরীত বাহু এবং সন্নিহিত বাহু, তিনটা জিনিস, বিপরীত বাহু, সন্নিহিত বাহু এবং অতিভুজ। তো বিপরীত বাহু কোনটাকে বলবা? তোমরা অনেক সময় হয়তো দেখো যে বিপরীত বাহু চেঞ্জ হয়ে যায়, এরপর হচ্ছে তোমার সন্নিহিত যে বাহুটা আছে সেটাও চেঞ্জ হয়। এরকম কেন মানে কেন হয়? যারা একবারে নাইনে আসো, ক্লাস নাইনে পড়াশোনা করতেছো, তাদের মাথায় এটা ঢোকে না। তো দেখো কি করতে হবে আমাদের, এটা হচ্ছে আমাদের টপিক ওয়ান, এরপরে হচ্ছে আমাদের টপিক টু। টপিক টুতে কি আছে, এই যে দেখো তিনটা কোণের যে পরিমাপ, এই একটা এই একটা বাহু, এই একটা বাহু, এই একটা বাহু, তিনটা যদি তোমার বাহু হয় তাহলে মনে করো যে এখানে যদি তোমার কোণটা উৎপন্ন হয় এইখানে, মনে করো এটা হচ্ছে তোমার এক্স কোণ, কোণটা যদি তোমার এখানে উৎপন্ন হয় তাহলে এই যে কোণটা আছে না, কোণের বিপরীতে যে বাহুটা আছে এটা হচ্ছে তোমার বিপরীত বাহু, ঠিক আছে, এটা হচ্ছে তোমার বিপরীত বাহু। এরপরে মনে করো যে এখানে আমি আর একটা এই যে তোমার অতি ইয়া কি ত্রিভুজ, তো এখানে মনে করো যে তোমার কোণটা এখানে, এখানে যদি তোমার এক্স কোণটা হয় তাহলে এটার যে মানে বিপরীত বাহু, সেই বাহুটা কোনটা হবে, এটা সামনাসামনি যে একবারে সোজাসুজি যে বাহুটা আছে না, ঠিক এটাই হচ্ছে তোমার বিপরীত বাহু, বুঝতে পারলা? এখন আমি আর একটা আঁকি, এটা হয়তো তোমরা এখন বলতে পারবা যে কোনটা এটার বিপরীত বাহু, অবশ্যই বলতে পারবা, ঠিক আছে। এখানে আমি যদি এটাকে ধরি, এটাকে যদি কোণ ধরি, তাহলে এটার বিপরীতে কোনটা আছে? এটা। তার মানে এটা হচ্ছে তোমার বিপরীত বাহু, বুঝতে পারলা? এটা হচ্ছে তোমার বিপরীত, বিপরীত বাহু। আচ্ছা বেশ ভালো কথা। এখন বিপরীত বাহুর সাথে, আচ্ছা আমার কোণগুলো একটু একড়া ব্যাকড়া হয়েছে, এগুলো তো সমস্যা নাই। দেখো এই যে বিপরীত যে বাহুটা আছে না, এটার মানে এই যে কোণ, এই কোণের বিপরীত বাহু এটা। আচ্ছা এটার যে সন্নিহিত বাহু সেটা কোনটা হবে বলতে পারবা? এটা সন্নিহিত বাহু, এটার যে সন্নিহিত বাহু সেটা কিন্তু হচ্ছে এটা, ঠিক আছে। আর অতিভুজ কোনটা হবে ভাই? তাহলে অতিভুজ হবে তোমার এটা, বুঝতে পারলা? আবার চিন্তা করো, এটা যদি তোমার বিপরীত বাহু হয়, ঠিক আছে, এটা যদি তোমার বিপরীত বাহু হয় তাহলে এটার যে অতিভুজ, সেই অতিভুজ কোনটা হবে বলতে পারবা? তোমাদের কিন্তু বলা উচিত যে এটার যে অতিভুজ সেটা কোনটা হবে, বলতে পারবা? আচ্ছা আমি বলে দেই, এটার যে মানে এই যে বাহুটা, মানে এটা হচ্ছে তোমার বিপরীত বাহু, এই বিপরীত বাহুর সাথে সন্নিহিত যে বাহু সেটা কোনটা? এটা, ঠিক আছে। এটা হচ্ছে আমাদের কি বাহু? সন্নিহিত বাহু। তো এটা যদি আমাদের সন্নিহিত বাহু হয় তাহলে এটার যে অতিভুজ এটা হচ্ছে তোমার এটা, এটা হচ্ছে তোমার কি অতিভুজ। তো এরকমভাবে তুমি সবগুলো যে বাহু আছে সেগুলো তুমি বের করতে পারবে। তো এটা হচ্ছে আমাদের কি আলোচনার বিষয়, অতিভুজ, বিপরীত বাহু এবং সন্নিহিত বাহু। বিপরীত বাহুর পাশে যে বাহুটা থাকবে সেটা হচ্ছে তোমার কি বাহু? সন্নিহিত বাহু, বুঝতে পারলা? এরপর হচ্ছে আমরা কিছু সূত্র শিখি। তিন নম্বরে আমরা কিছু সূত্র শিখব। কি সূত্র শিখব আমরা? এই এই কোণটা থেকেই সূত্রগুলো শিখতে পারবো। এটাকে আমরা এ ধরি, এটাকে আমরা বি ধরি এবং এটাকে আমরা সি ধরি। তো মনে করো সাইন থিটা, সাইন থিটা সমান সমান কি? সাইন থিটা মানে হচ্ছে তোমার লম্ব বাই অতিভুজ, ঠিক আছে, লম্ব বাই অতিভুজ। এখন এখানে তোমার লম্বকে আর অতিভুজকে, এখানে এখানে হচ্ছে তোমার লম্ব এসি, এসি হচ্ছে তোমার লম্ব এবং অতিভুজ হচ্ছে তোমার কি এ বি, বুঝতে পারলা? আচ্ছা সাইনের সাথে কিন্তু আমাদের কসের সম্পর্ক না, সাইনের সাথে কার সম্পর্ক না? সাইনের সাথে কসের কোনো সম্পর্ক নাই এই ক্ষেত্রে, ঠিক আছে। এখানে হচ্ছে তোমার সাইনের সাথে কসেকের সম্পর্ক, এরকমভাবে মনে রাখবা যে অতিভুজ, অতিভুজ বাই লম্ব, অতিভুজ বাই লম্ব যদি হয় তাহলে এখানে হবে তোমার বিপরীত A B, A B by A C. R sine cosec, এরপর হচ্ছে আমাদের ট্যান কট, ট্যান এবং কট। ট্যান হচ্ছে তোমার লম্ব বাই ভূমি, লম্ব বাই ভূমি, আর লম্ব বাই ভূমি যদি হয় তাহলে এখানে লম্বকে এই যে এসি, এসি হচ্ছে তোমার লম্ব, আর ভূমিকে বিসি, বিসি হচ্ছে তোমার কি ভূমি। তাহলে কট, কট মানে কি? কট থিটা মানে হচ্ছে তোমার এই যে দেখো এটা বিপরীত হবে, ভূমি বাই লম্ব, ভূমি বাই লম্ব সমান সমান আমরা কত লিখতে পারি? এখানে লিখতে পারি বিসি, বিসি বাই এসি। ঠিক আছে, গেল চারটা হলো। এখন আমাদের কয়টা আছে? দুইটা আছে। দুইটা কি কি আছে? সেক আছে, sine, cosec, tan, cot, cos এবং সেক। অর্থাৎ কস, কস থিটা যদি আমরা লিখি, কস থিটা সমান সমান আমরা কি লিখতে পারবো ভাই? এ বি, অতিভুজ বাই ভূমি, অতিভুজ বাই ভূমি, এটা লিখলাম, অতিভুজ বাই ভূমি লিখলাম। অতিভুজ বাই ভূমি যদি আমি লিখি তাহলে এখানে কি হবে? যারা নাইনে পড়তেছো ভাই, তো তোমাদের তো সব মাথার উপর থেকে যাচ্ছে, কিন্তু চিন্তার কোনো কারণ নয়। দেখতে পাচ্ছ যে আমার কিভাবে মুখস্থ হয়ে গেছে। কেন মুখস্থ হয়েছে? কারণ আমি একটু অনেক দিন পর্যন্ত অনুশীলন করেছি, যার কারণে হচ্ছে আমার মুখস্থ মানে এখনও আছে, অনেক আগে ছিল। তো তোমরা যদি এরকমভাবে সবসময় এগুলো একটু চর্চার ওপর রাখো তাহলে অবশ্যই তোমাদের মাথায় গেঁথে যাবে। ঠিক আছে, তো সর্বশেষে আমরা কি লিখতে পারি? Sine, cosec, tan, cot, cos, sec. তো সেক থিটা, সেক থিটা সমান সমান কি লিখবো ভাই? সেক থিটা সমান সমান লিখবো ভূমি বাই অতিভুজ, ভূমি বাই অতিভুজ, ভূমি বাই অতিভুজ সমান সমান কি লেখা যাবে? B C, B C by A B. বুঝতে পারলা? এই যে ছয়টা অনুপাত একবার টানা মুখস্থ রাখবা, কখন কি কখন কি লেগে যাবে তা কিন্তু নিজেও জানো না, আমিও জানি না, তখন কিন্তু আর পারবা না। বুঝতে পারি না? তো এটা যদি তোমরা বুঝতে পারো তাহলে আমরা অন্য আর একটা টপিকে যাব। কোন টপিকে যাব এখন আমরা? এখন আমরা এই টপিকটা একটু আসি, অন্য আর একটা অন্য কিছু সূত্রে যাই। এই সূত্র ভাই মুখস্থ রাখবি, মুখস্থ না রাখলে কিন্তু খবর আছে, কারণ আমি পরবর্তীতে যে ম্যাথগুলো করাবো সেখানে এই সূত্র মাস্ট লাগবে। আচ্ছা, চার নাম্বার, চার নাম্বার কি? চার নাম্বার হচ্ছে তো তোমার সাইন, সাইন থিটা হচ্ছে তোমার one by cos theta, cos theta, ঠিক আছে? সাইন থিটা সমান সমান হচ্ছে তোমার ওয়ান বাই কস থিটা। এরপর হচ্ছে তোমার, আমি এটা এক নাম্বার দেই, এরপর হচ্ছে তোমার ট্যান থিটা, ট্যান, এগুলো হচ্ছে তোমার অন্য সূত্র। এরপর হচ্ছে তোমার ট্যান থিটা, ট্যান থিটা হচ্ছে তোমার sine by cos, sine theta by cos theta. এগুলো কিন্তু আমরা প্রচুর পরিমাণে ব্যবহার করি ভাই, অবশ্যই মনে রাখতে হবে। যদি মনে না থাকলে থাকে তাহলে কিন্তু অনেক বড় সমস্যা হয়ে যাবে। এরপর হচ্ছে তোমার কট থিটা, কট থিটা সমান সমান কি? কট থিটা হচ্ছে তোমার cos by sine, cos theta by sine theta. এগুলো আমাদের অবশ্যই মনে রাখতে হবে এবং মুখস্থ রাখতে হবে। তো এই সূত্র যদি ভাই চলে যায় তাহলে আমাদের সবচেয়ে গুরুত্বপূর্ণ সূত্র কি সূত্র? পাঁচ নাম্বারে কি আছে ভাই? পাঁচ নাম্বারে যে জিনিসগুলো আছে সেটা হচ্ছে sine square theta plus cos square theta সমান সমান ওয়ান। সারা জীবন মুখস্থ করে আসছি, কিন্তু বিষয়টা কি সেটাই আমরা জানি না, তাই না? এখন আমরা শিখে যাব, এই ভিডিওতে আমরা শিখে যাব যে সাইন থিটা সমান সমান যে আমরা সারা জীবন পড়ে আসছি, তো এই পড়ে আসার মানেটা কি? পড়ে আসলেও আমরা অনেকে পারি না এই জিনিসটা, না? দাঁড়াও আমি একটু বের করে নেই।
হ্যাঁ ঠিক আছে, sine square theta plus cos square theta. আচ্ছা আমরা একটু দেখি যে এটার যে কোণ সেটা ঠিক আছে কিনা। হ্যাঁ সব যদি ঠিক থাকে তাহলে আমরা এটা কিভাবে আসছে সেটা একটু দেখি। এখানে দেখো সাইন স্কোয়ার থিটা, এই যে ভাই পাঁচ নাম্বারের দিকে লক্ষ্য করো, সাইন স্কোয়ার থিটা প্লাস হচ্ছে তোমার cos square theta, cos square theta সমান সমান যে ওয়ান, সেই ওয়ানটা কিভাবে আসছে? তো তুমি এই যে এই যে এই যে এটা আছে না চিত্র, এটার দিকে খেয়াল করো যে এখানে পি ও এম নামে তিনটা বিন্দু, এই তিনটা বিন্দুর ওপর তুমি একটু খেয়াল করো যে এখানে আমরা লিখতে পারি যে সাইন থিটা সমান সমান কি শিখছিস, এটা না দেখে বলতে পারবি? সাইন থিটা সমান সমান হচ্ছে তোমার লম্ব বাই অতিভুজ। তো সাইন থিটা যদি তোমার লম্ব বাই অতিভুজ হয় তাহলে এই দেখো এখানে থিটাটা কোথায়, এখানে না, অর্থাৎ বিপরীত বাহু এটা, অর্থাৎ এটা হচ্ছে তোমার লম্ব, লম্ব যেটা বিপরীত বাহু ওটাই হচ্ছে তোমার লম্ব, লম্ব বাই অতিভুজ শিখছো অবশ্যই এই যে প্রথম সূত্রে, তার মানে কি, তার মানে হচ্ছে পিএম, পিএম বাই হচ্ছে তোমার ওপি, লম্ব বাই অতিভুজ। পিএম মানে কি, লম্ব বাই পিএম হচ্ছে তোমার লম্ব আর ওপি হচ্ছে তোমার অতিভুজ, অর্থাৎ সাইন থিটা সমান সমান এই যে এই সূত্র অনুযায়ী তুমি ওটা ওটার দিকে একটু লক্ষ্য করো, ওখানে হচ্ছে তোমার পিএম, পিএম, পিএম বাই হচ্ছে তোমার ওপি, ওপি, ঠিক আছে গেল। এখন এটার উপর স্কোয়ার দাও, স্কোয়ার যেহেতু দেওয়া আছে, কস স্কোয়ার থিটা কই ভাই, কস কই, কস, এই যে কস, অতিভুজ বাই ভূমি, অতিভুজ বাই ভূমি, এখানে অতিভুজ কে, এখানে অতিভুজ হচ্ছে ভাই এটা ওপি, ওপি বাই হচ্ছে তোমার O M, O P by O M, O P square, O P, O P by O M, square দেওয়া লাগবে না, স্কোয়ার তুমি হোল স্কোয়ার দিয়ে দাও তাহলেই হয়ে যাবে। তো O P by O M square যদি তুমি দাও তাহলে স্কোয়ারগুলো সবাইকে বন্টন করে দাও, যে এখানে তোমার পি এম স্কোয়ার, এরপর হচ্ছে তোমার ওপি স্কোয়ার, ওকে প্লাস হচ্ছে তোমার ওপি, ওপি স্কোয়ার, এরপর হচ্ছে তোমার ও এম স্কোয়ার। সবাইকে আমি ভাই বন্টন করে দিলাম, কাউকে আমি খালি রাখলাম না। আচ্ছা কিন্তু একটা সমস্যা হয়ে গেছে, কি বলতো, ওপি এবং ও এম, ওপি এবং ও এম। আচ্ছা এখানে আমরা হচ্ছে একটা জায়গায় ভুল হয়েছে, কস, কস থিটা হচ্ছে তোমার, কস থিটা হচ্ছে তোমার অতিভুজ বাই ভূমি। তো অতিভুজ বাই ভূমি যদি হয় তাহলে এখানে অতিভুজ বাই ভূমি, অতিভুজ বাই ভূমি, আচ্ছা তোমরা একটু ওয়েট করো, ওয়েট করো একটু, অতিভুজ বাই ভূমি তাহলে হচ্ছে তোমার, সরি আমি হচ্ছে তোমার এখানে একটু ভুল করছি, তো তোমরা হচ্ছে এটা একটু সংশোধন করে নিবা যে এখানে, এখানে হচ্ছে তোমার ভূমি, ভূমি না, এই ভূমিটা হচ্ছে তোমার আগে হবে, আমার এখানে ভুল হয়েছে, এখানে কিন্তু ভুল হয়েছে, এখানে হবে তোমার ভূমি আর এখানে হবে তোমার অতিভুজ, অন্য সবগুলো ঠিক আছে। হ্যাঁ তাহলে এটা বিসিটা উপরে যাবে আর এবিটা নিচে আসবে, এবি হচ্ছে তোমার নিচে আসবে ভাই, এটা একটু ঠিক করো, এটা ঠিক করো, হ্যাঁ এটা ঠিক করো। আর এখানে হচ্ছে তোমার অতিভুজ উপরে যাবে, ভূমি নিচে আসবে, মানে হচ্ছে আমি একটু বিপরীতভাবে লিখে ফেলছি, মানে একটু বেশি পণ্ডিতগিরি করতে যেয়ে হচ্ছে সমস্যাটা হয়ে গেছে। অতিভুজ বাই ভূমি আমি খেয়াল করিনি আসলে। বিসি, বিসির এখানে হবে তোমার কি এ বি, আর নিচে হবে কি, নিচে হবে তোমার বিসি। আচ্ছা ঠিক হয়ে গেছে। তাহলে এখানেও হচ্ছে আমরা এই সূত্র মোতাবেক করতে পারবো না, আমরা হচ্ছে তোমার ওএম এবং ওপি, তাহলে এটা হবে তোমার উপরে, এটা হবে তোমার উপরে, আর এটা হবে তোমার কি নিচে। ওএম হবে তোমার উপরে আর ওপি হবে তোমার নিচে। বুঝতে পারলা? এখন কিন্তু সব কিছু ঠিক আছে। এখন যদি তোমার সব কিছু ঠিক আছে, মানে যদি সব কিছু ঠিক থাকে, তাহলে লসাগু বের করো। লসাগু কত হবে এখানে? O P square. O P square যদি তোমার লসাগু হয় তাহলে এখানে কি হবে? এখানে যেটা হবে সেটা হচ্ছে তোমার পি এম স্কোয়ার প্লাস হচ্ছে তোমার ওপি, তাহলে এখানে হবে তোমার ও এম স্কোয়ার। আচ্ছা ঠিক আছে, এরকম যদি হয় তাহলে পিএম এবং ওএম, পিএম এবং ওএম কোথায়? পিএম স্কোয়ার এবং ওএম স্কোয়ার, অর্থাৎ তোমার কি হবে? এই যে দেখো ভাই, তুমি জীবনে শিখছো না পিথাগোরাসের যে উপপাদ্য, জীবনে শিখছো? অবশ্যই শিখছো যে কি অতিভুজ স্কোয়ার সমান সমান লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার। এই সূত্র কিন্তু আমরা একবারে সেই ছোটকাল থেকে শিখে শিখে এই পর্যন্ত আসছি। তো আমরা যদি এই পর্যন্ত শিখে আসি তাহলে এই যে P M square plus O M square, P M square plus O M square, এটা কি লম্ব, লম্ব স্কোয়ার প্লাস হচ্ছে তোমার ভূমি স্কোয়ার। তো এই দুইটা স্কোয়ার স্কোয়ার যদি হয় তাহলে তুমি কি বলতে পারবা না যে ওপি, ওপি স্কোয়ার সমান সমান O M square plus P M square? আমি এখানে লিখে দিই P M square plus O M square, এটার মানে হচ্ছে তোমার ওপি স্কোয়ার, ওপি স্কোয়ার আর নিচে হবে তোমার কি ওপি স্কোয়ার। তো এটা যদি হয় ভাই তাহলে এটা আর এটা কাটা যাবে, কাটা গিয়ে থাকবে কি ওয়ান। তো এটা হচ্ছে আমাদের কি অ্যান্সার। তো দেখতে পাচ্ছ যে sine square theta plus cos square theta সমান সমান যে ওয়ান, সেটা কিন্তু আমরা, আমরা মানে প্রমাণ করে ফেললাম। তো এভাবেই হচ্ছে তুমি প্রমাণ করতে পারবা। তো প্রমাণ যদি করো তাহলে আমাদের পাঁচ নাম্বার শেষ। এরপরে আমরা একটু ছয় নাম্বারের দিকে লক্ষ্য করি, ছয় নাম্বারে কি দেওয়া আছে, ঠিক আছে। তো তোমাদের যে ধৈর্য, তোমরা হচ্ছে একটা ভিডিওর অর্ধেক দেখে চলে যাও, যার কারণে হচ্ছে একটু দ্রুত কথা বলতে হচ্ছে। তো আমরা শুরু করি। Sec square, sec square theta, sec square theta সমান সমান হচ্ছে তোমার কি, সেক স্কোয়ার থিটা হচ্ছে তোমার এখানে লক্ষ্য করো অতিভুজ বাই ভূমি, অতিভুজ বাই ভূমি, ঠিক আছে। অতিভুজ কে এখানে? অতিভুজ হচ্ছে তোমার ওপি, অতিভুজ ভাই হচ্ছে তোমার ভূমি, ভূমি কই? ভূমি হচ্ছে নিচে ও এম স্কোয়ার। এরকম যদি হয় তাহলে তুমি বন্টন করে দাও সূত্র মানে ইগুলা, ওপি স্কোয়ার বাই হচ্ছে তোমার ও এম স্কোয়ার। তো এরকম যদি হয় তাহলে ওপি স্কোয়ার, ওপি স্কোয়ার মানে কি? ওপি স্কোয়ার হচ্ছে তোমার অতিভুজ স্কোয়ার সমান সমান কি পি এম স্কোয়ার প্লাস হচ্ছে তোমার O M square, P M, P M square plus হচ্ছে তোমার O M square, P M square plus O M square যদি হয় তাহলে নিচে কি হবে? নিচে হবে তোমার ভূমি স্কোয়ার। তো ভূমি স্কোয়ার দিলাম। এখন ভাই আরেকটা জিনিস কি বলো তো, আরে ভাই এটা কি, একটু ওয়েট করো ভাই, আমি একটু দেখে নেই যে ঠিক আছে কিনা, কারণ আমার তো আবার ঠিক থাকে না। P M by O M, P M by O M এবং ও এম স্কোয়ার, হ্যাঁ ঠিক আছে। আচ্ছা তাহলে এখানে আমরা কি লিখতে পারি? এখানে আমরা যেটা লিখতে পারি সেটা হচ্ছে তোমার P M square, P M square by, আমরা যদি এটা ভাগ করে দেই, ভাগ এই যে ও এম দুইটা দুই ভাইয়ের মধ্যে সমান ভাগে যদি আমরা বন্টন করে দেই, একটা সম্পত্তি দুই ভাই, তো দুই ভাইয়ের মধ্যে আমরা বন্টন যদি করে দেই ও এম কে, ও এম স্কোয়ারকে, তাহলে আমরা কি করতে পারবো? পি এম স্কোয়ার বাই হচ্ছে তোমার ও এম স্কোয়ার, আর প্লাস দিয়ে কি করতে পারবো এখানে ও এম স্কোয়ার বাই হচ্ছে তোমার ও এম স্কোয়ার। এখন O M square O M square হচ্ছে তোমার ওয়ান, তাহলে এখানে P M square plus O M square, তাহলে P M square plus O M square মানে কি P M square plus O M square, তাহলে এটা হচ্ছে তোমার O P square. O P square মানে কি পি এম লম্ব বাই ভূমি, P M square, P M square, আবার হচ্ছে তোমার ও এম স্কোয়ার মানে কি তোমার লম্ব বাই ভূমি। এখন লম্ব বাই ভূমি এই জিনিসটা যদি তোমাদের মাথায় আসে তাহলে তোমরা একটা সূত্রের কথা হয়তো মনে করতে পারবা যে এখানে দেখো এই যে tan tan theta, tan theta মানে কি? ট্যান থিটা হচ্ছে তোমার লম্ব বাই ভূমি, ট্যান থিটা হচ্ছে তোমার লম্ব বাই ভূমি, অর্থাৎ পি এম বাই ও এম। তাহলে পি এম বাই ও এম যদি এটা হয় তাহলে তুমি এই যে এটার উপর হোল স্কোয়ার দিতে পারো, হোল স্কোয়ার দিয়ে তুমি এখানে ট্যান স্কোয়ার থিটা মানে দিতে পারো, ঠিক আছে। যদি তুমি এটা দিতে পারো তাহলে তুমি এখানে ও এম বাই ও এম, অর্থাৎ এখানে কি হবে ওয়ান, ওয়ান হয়ে গেল, তার মানে কি সেক স্কোয়ার থিটা। এই যে ভাইয়েরা দেখো sec square theta, sec square theta সমান সমান কি one plus tan square theta বা সেক স্কোয়ার থিটা হচ্ছে তোমার ট্যান স্কোয়ার থিটা প্লাস হচ্ছে তোমার ওয়ান। বুঝতে পারলা? এরকমভাবে তুমি বের করতে পারবা। ঠিক একইভাবে তুমি সাত নাম্বারটা বের করতে পারবা। সাত নাম্বারটা কীভাবে বের করতে পারবা? সাত নাম্বারটাও ঠিক একইভাবে বের করতে পারবা। তো সাত নাম্বারটা বের করার জন্য আমরা হচ্ছে কি কেটে দিতে পারি, কি কেটে দিতে পারি এখান থেকে। আচ্ছা পাঁচ নাম্বারটা কিন্তু আমি কেটে দেবো এখন, হ্যাঁ। তো সবাই সাবধানে উঠিয়ে ফেলো। সাত নাম্বার যদি আমি কেটে দেই তাহলে দেখো সাত নাম্বারে কি আছে, সাত নাম্বারে যে জিনিসটা আছে সেটা হচ্ছে তোমার কি, okay cos cosec cosec square theta, cosec square theta সমান সমান হচ্ছে তোমার one plus cot square theta. এটা হচ্ছে আমাদের প্রমাণ করতে হবে। তো আমরা যদি এটা প্রমাণ করতে চাই, আরে ভাই এগুলো কি হলো, তো কসেক স্কোয়ার থিটা সমান সমান আমরা কি লিখতে পারি বলো তো? কসেক স্কোয়ার থিটা, এই যে এখানে লক্ষ্য করো ভাই, কসেক স্কোয়ার থিটা এখানে কি লেখা আছে, এবি বাই এসি মানে কি অতি বাই লম্ব, অতি বাই লম্ব, অতি বাই লম্ব, অর্থাৎ ওপি ওপি স্কোয়ার বাই হচ্ছে তোমার পিএম স্কোয়ার, অর্থাৎ O P square, O P square, O P square by হচ্ছে তোমার ওপি স্কোয়ার বাই হচ্ছে কি রে ভাই অতিভুজ, তাহলে অতিভুজ তোমার লম্ব, আর সরি অতি বাই লম্ব, অতি বাই লম্ব যদি হয় ওপি স্কোয়ার বাই হচ্ছে তোমার P M square, P M square. তো এটা যদি হয় তাহলে এখন O P square, O P, O P square মানে কি, ওপি স্কোয়ার হচ্ছে তোমার আমরা বলতে পারি যে P M square, P M square plus হচ্ছে তোমার O M square, O M square নিচে হচ্ছে তোমার পি এম স্কোয়ার। তো এরকম যদি হয় তাহলে তুমি পি এম আর পি এম বন্টন করে দাও দুই ভাইয়ের মধ্যে, এই যে পিএমটা বন্টন করে দাও, বুঝলা? তাহলে পি এম স্কোয়ার, মাথায় কি মানে যায়, মাথার নিচ থেকে যাচ্ছে নাকি মাথার উপর থেকে যাচ্ছে আমি ঠিক বলতে পারতেছি না তোমাদের। ভিডিওটা তো অনেক বড় হয়ে গেছে ভাই, বিশাল বড়। আচ্ছা মাথা ঠান্ডা রেখে একটু দেখতে থাকো ধৈর্য সহকারে, অনেক কিছু শিখতে পারবো ভাই। এই একটা ভিডিওর মাধ্যমে অনেক কিছু যদি শিখে যাও তাহলে তো তোমাদেরই লাভ, নাকি নাকি আমার লাভ? অবশ্যই তোমাদের লাভ। আচ্ছা তো পিএম আর পিএম তুমি কেটে দাও, পিএম আর পিএম যদি তুমি কেটে দাও এখানে থাকবে কি ওয়ান, ওয়ান যদি থাকে তাহলে ও এম এবং পিএম, ও এম এবং ও এম স্কোয়ার, এই যে দেখো ভূমি স্কোয়ার বাই আছে তোমার পিএম স্কোয়ার, ভূমি স্কোয়ার বাই এটাকে কি বলে ও এম স্কোয়ার বাই হচ্ছে তোমার O M by P M, O M by P M, okay. তো ও এম আর পিএম, ও এম হচ্ছে তোমার ভূমি স্কোয়ার আর হচ্ছে পিএম স্কোয়ার হচ্ছে তোমার লম্ব স্কোয়ার। অর্থাৎ তুমি এই সূত্রে দেখো এখানে কি আছে, ভূমি বাই লম্ব না, এই যে ভূমি, ও এম হচ্ছে তোমার ভূমি আর এটা হচ্ছে তোমার লম্ব। তাহলে ভূমি বাই লম্ব যদি হয় তাহলে ভাই এই যে দেখ, তাহলে কি করবি, তাহলে হচ্ছে তুই এখানে লিখতে পারবি কট। কট কি ভাই? কট হচ্ছে কট স্কোয়ার থিটা। কেন? কারণ এই যে হোল স্কোয়ারের উপর ই আছে, কি যেন আছে এখানে স্কোয়ার আছে, সেজন্য ভাই আমার এই মাথায় ঢুকতেছে না এখন, বুঝতে পারলি? তো এটা যদি হয় তাহলে আমাদের কি করা শেষ, আমাদের এই যে cosec square, cosec cosec square theta, cosec square theta সমান সমান যে তোমার one one plus cot square theta, এটা কিন্তু আমার বের করা শেষ। ঠিক আছে ভাই, তো অনেক কষ্ট করে ভিডিওটা দেখলা সবাই। তো দেখা হবে পরবর্তী ভিডিওতে। সেখানে আমরা কি করব, সেখানে হচ্ছে আমরা লেকচার দুই, লেকচার দুইতে হচ্ছে আমরা আরও কিছু টপিক কাভার করব। আমরা কয়টা টপিক কাভার করলাম, আমরা হচ্ছে সাত আটটা টপিকের মতো কাভার করলাম। এরপরে আমরা আরও কিছু টপিক কাভার করব, তো সবাই সেগুলো দেখবা, অবশ্যই দেখবা, বুঝতে পারলা? আর অবশ্যই তোমরা কি করবা, এই চ্যানেলের কোনো কোনো জায়গা থেকে যদি না বুঝতে পারো ভাই, তাহলে এই চ্যানেলের যে অ্যাওয়ার্ড সেকশন আছে না, সেখানে যাবা, সেখানে যেয়ে এরপর হচ্ছে যে WhatsApp মি আছে ওখানে প্রেস করবা। ওখানে প্রেস করলে হচ্ছে তুমি আমাকে যে কোনো কিছু জিজ্ঞেস করতে পারবা, যে কোনো কিছু। তুমি যদি টেন মিনিট স্কুলের কোনো কোর্স কিনতে চাও, তুমি যদি হচ্ছে ক্যালকুলেটর কিনতে চাও, এরপর হচ্ছে তুমি যদি টেন মিনিট স্কুলের যে কোর্সগুলো আছে ওগুলো যদি তুমি একটা বিশেষ প্রোমো কোডের মাধ্যমে তুমি যদি কিছু পরিমাণ টাকা ছাড় নিতে চাও বা ছাড় যদি তুমি পেতে চাও, তাহলে তুমি আমাকে নক করতে পারো, যার কারণে আমি হচ্ছে তোমাকে সেগুলো দিয়ে দেবো। আর সেগুলো যদি তুমি অ্যাপ্লাই করো তাহলে সেখানে তুমি কত টাকা ছাড় পাবা বলো তো? প্রায় হচ্ছে তোমার তিনশো, সাড়ে তিনশো, চারশো এরকম টাকা তুমি ছাড় পেয়ে যাবা, বুঝতে পারলা? তো অবশ্যই হচ্ছে তুমি আমাকে মেসেজ দিতে পারো সেখানে অবশ্যই। ঠিক আছে ভাইরা, তো দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।